সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানতে হলে সাথে থাকুন। ও, গেটও খোলে নাই, গেট খুলতে হবে। দারুণ আঙ্কেল কোথায় দেখি। চিংড়ি চত্বর, সকালের পরিবেশটা অসাধারণ। এখন যাব বাস স্ট্যান্ড। চকরিয়া পুরাতন বাস স্ট্যান্ড চলে এসেছি। এখন অপেক্ষা করব একজনের জন্য, দেখি কতক্ষণে আসে। তো অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি জন্য এসেছি সকাল সকাল বাস স্ট্যান্ড। এই হলো যার জন্য আসছি। এই যে একটা মোবাইল আর একটা ল্যাপটপ, এটা কালেক্ট করার জন্যই আসছি। কুষ্টিয়া থেকে আসছে এই জিনিসটা, তো আমার এক কলিগ নিয়ে আসছে, দিয়ে গেল। আসলাম রিসিভ করার পর বেশি সময় লাগলো না, পনেরো থেকে বিশ মিনিট। এই যে আঙ্কেল পরিষ্কার করছে সকালে। এখন পাঁচতলায় উঠতে হবে, পরিশ্রম। তো দেখতে থাকুন, ধন্যবাদ। বাসায় পৌঁছে গেছি। এই যে চলে এসেছে, যে জন্য বাইরে গিয়েছিলাম। এবার দেখব কি কি এসেছে, আনবক্সিং করব। এইখানে হচ্ছে এটা চার্জার, ল্যাপটপের চার্জার। এখানে দুইটা হচ্ছে মোবাইলের চার্জার। এটা হচ্ছে একটা আমার, একটা আমার আরেক কলিগের। আর এখানে আছে ল্যাপটপের চার্জার। আর এর ভিতরে কি আছে এই সাইডে, এই সাইডে দেখি, এই যে ল্যাপটপ, ল্যাপটপ আর হচ্ছে দুইটা কেসিং, মোবাইল কেসিং।
দুইটা মোবাইল কেসিং আর হচ্ছে এই যে দুইটা মোবাইল। এগুলো আমাদের এক মাস আগেই বরাদ্দ হয়েছিল বা বিশ দিন আগে, কিন্তু আমরা আসলে কুষ্টিয়া থেকে আনতে পারছিলাম না। তো আমার এক কলিগ আসলো কুষ্টিয়া থেকে, উনি নিয়ে আসছে। ধন্যবাদ ভাইকে কষ্ট করে কুষ্টিয়া থেকে এগুলো নিয়ে আসার জন্য।